অযোধ্যার রাম মন্দিরে রামলালা প্রতিষ্ঠার আগে কলকাতায় শোভাযাত্রায় সামিল হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রামচন্দ্রের সঙ্গে বাংলার যোগ বোঝাতে মিছিলের মূল ভাবনা অকাল বোধন। ধূপ ধুনো জ্বালিয়ে ঢাক বাজিয়ে দুর্গা প্রতিমা নিয়ে শোভাযাত্রার আয়োজন করে গেরুয়া শিবির। মিছিলের জন্য কলকাতা হাইকোর্টের অনুমতি পেয়েছে আয়োজক শ্রীরাম সেনা। পোস্তার বৈকুণ্ঠপুর মন্দির থেকে শুরু করে চিত্তরঞ্জন এভিনিউয়ের রাম মন্দির পর্যন্ত যায় এই শোভাযাত্রা। গত কয়েকদিন ধরেই কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়েছেন শুভেন্দু। এদিন হাওড়ার রামকৃষ্ণপুর গঙ্গার ঘাটে অযোধ্যায় রামলালা প্রাণ প্রতিষ্ঠা, গঙ্গা আরতি, কলকাতার গড়চেশ্বর নাথ মন্দিরে রাম দরবারেরও শুভ উদ্বোধন হয় শুভেন্দুর হাতে। এদিকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন বালুরঘাটে রাম পুজোয় সামিল হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন বাইশ নম্বর ওয়ার্ডে রাম পুজো শুরু করে রাম পুজোর যাত্রা শুরু করেন সুকান্ত। তারপর একে একে বালুরঘাট শহরের আর্য সমিতি, নিউ টাউন পাওয়ার হাউস সহ বিভিন্ন এলাকায় রাম পুজোয় মাতেন সুকান্ত মজুমদার। বিভিন্ন এলাকায় গিয়ে রামের চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন তিনি, নিজের হাতে রাঁধেন ভোগ।
গোটা জেলা আজকে উৎসবে উৎসবের আনন্দে মুখর। জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থার পক্ষ থেকে তারা বিভিন্ন জায়গায় রাম পুজোর আয়োজন করেছে, কোথাও রাম মেলা, এবং সব শেষে আত্রেয়ী, পুণ্যত্ব আত্রেয়ী নদীর তীরে কল্যাণী ঘাটে, সেখানে আমরা এক লক্ষ প্রদীপ প্রজ্বলন। মানুষ উৎসাহের সাথে নিজেরাই গেরুয়া যে পতাকা, সেই পতাকা নিজেদের গাড়িতে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে গোটা রাজ্য জুড়ে একটা উৎসবের মেজাজে চলছে।
পিছিয়ে নেই মেদিনীপুর খড়গপুরও। সোমবার সাত সকালে মিনি ইন্ডিয়া খড়গপুরের ওল্ড সেটেলমেন্ট এলাকায় অবস্থিত সুপ্রসিদ্ধ বালাজি মন্দিরে তিন ফুটের বিশাল প্রদীপে সাতাশ কেজি গাওয়া ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করেন মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। এরপর খড়গপুর শহরের রূপকণ্ঠে সালুয়া সংলগ্ন গোলাপি আশ্রমে যান দিলীপ ঘোষ। রাম মন্দিরের সামনে পুজো দিয়ে হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন তিনি। কচি কাঁচাদের মধ্যে লাড্ডুও বিতরণ করেন মেদিনীপুরের সাংসদ।
উপঢৌকন পাঠানো হচ্ছে, যেটা কল্পনাও করতে পারেনি। তার বিশাল বিস্তার, জীবনের মূল্যবান দামি জিনিস, সবচেয়ে বড় জিনিস রামকে দেওয়া হচ্ছে। আর রাম কথার অর্থও তাই হচ্ছে, বড় কিছু দেখলে আমরা রাম বলি, রামধনু বলি, এত বড় ধনুষ আকাশে হয়। সেই রামের বিরোধিতা করা প্রকৃতি ধর্মের বিরোধিতা করা, ইতিহাস ক্ষমা করবে না। যেন মমতা ব্যানার্জির চক্রান্তে কেউ পা দেবেন না।
সৌভিক সান্যাল ও শঙ্কু কর্মকারের রিপোর্ট, Samay Kolkata.